মাত্র দশ মিনিটে আপনারা বাড়িতে কিভাবে সহজেই মিষ্টি দই তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, এই দশ মিনিটে কিন্তু আপনারা একদম পারফেক্ট মিষ্টি দই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকে আমি বাড়িতেই বানাবো মিষ্টি দই, তাও আবার দশ মিনিটে। তো বন্ধুরা, বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি এলে তো আপনারা কিন্তু দশ মিনিটে বাড়িতে কিন্তু মিষ্টি দই বানিয়ে দিতে পারবেন। দোকান থেকে কিন্তু দই কিনে আনবার কোনো প্রয়োজনই হবে না। তো বন্ধুরা, আপনারা ভাবছেন যে দশ মিনিটে কি দই তৈরি হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজ আমি একদম দশ মিনিটে পারফেক্ট মিষ্টি দই বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি মিষ্টি দই বানানোর জন্য এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়েছি এক লিটার গরুর দুধ। তো আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও এই দইটা বানাতে পারেন। তো দই বানানোর জন্য প্রথমে আমি উনুনটা জ্বেলে দেব। তো প্রথমে কড়াতে আমি দিয়ে দেব এক চামচ চিনি। তো চিনিটাকে কিন্তু আমি ক্যারামেল করে নেব, তবে এখনই কিন্তু এই চিনির গায়ে কোনো রকম খুন্তি দেব না, চিনিটাকে একটু গলতে দেব। তো দেখুন, চিনিটা কিন্তু হালকা গলতে শুরু করে দিয়েছে আর সাইডগুলো দেখুন লাল লাল হয়ে গিয়েছে। ঠিক এই সময় একটু খুন্তি দিয়ে একটু হালকা করে এইভাবে নাড়াচাড়া করে দেব। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে তো চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলিয়ে নেব। তো দেখুন, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে তো চিনিটা কিন্তু সম্পূর্ণভাবে আমি গলিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। তো জল দিয়ে কিন্তু এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। আর দেখুন, এইভাবে কিন্তু একটু ডেলা ডেলা হয়ে যাবে, তো এতে ভয় পাওয়ার কোনো কারণই নেই, এটা কিন্তু আবার গুলে যাবে। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করলে দেখুন সম্পূর্ণটা কিন্তু খুব ভালো মতো গুলে যাবে। তো দেখুন, কন্টিনিউ নাড়াচাড়া করে নিলে তো কত সুন্দরভাবে একটা ক্যারামেল তৈরি হয়ে গেল। তো এখন আমি এটা নামিয়ে নেব। আর দেখুন ক্যারামেলের কত সুন্দর একটা কালার এসছে, তো দারুণ কালার হয়েছে দেখুন। আর এবারে আমি যে এক লিটার গরুর দুধ নিয়েছিলাম, আর এই দুধটা আমি কড়াতে দিয়ে দেব। আর এই দুধটা তো আগে থেকে কিন্তু বাড়িতে একটু আমি জাল করে নিয়ে এসেছিলাম।
আর এখন আমি দুধটাকে কিন্তু একটু ফুটিয়ে নেব। তো দুধটা ততক্ষণ ওদিকে ফুটুক, আর এদিকে আমি একটা জায়গাতে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চামচই দিতে হবে। মানে এক লিটার দুধের জন্য এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আপনারা দুধটা যেমন নেবেন সেইভাবে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে। আর কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে গুলে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। যেহেতু মিষ্টি দই বানাচ্ছি সেই জন্য এখানে আমি এই ছোট এক বাটি চিনি দিয়েছি। তো এখানে মোটামুটি চার চামচ চিনি আছে। তো মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই কম বেশি করে দিতে পারেন। যারা একটু কম মিষ্টি পছন্দ করেন না হালকা মিষ্টি, তারা এরকম এক বাটি দেবেন, মানে চার চামচ। আর যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তারা ছ চামচ কি সাত চামচ চিনি এখানে দিয়ে দিতে পারেন। আর চিনিটা দিয়ে আর একটু আমি নাড়াচাড়া করে নেব। আর এদিকে এবার দুধটা একটু ফুটে কিন্তু কমিয়ে নিয়েছি। আর এখন আমি কর্নফ্লাওয়ার মেশানো জলটা কিন্তু দুধের মধ্যে দিয়ে দেব। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে তো এইভাবে কিন্তু কর্নফ্লাওয়ার একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তো আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। আর কর্নফ্লাওয়ার দিয়ে আর দু তিন মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর কর্নফ্লাওয়ার দিতে দেখুন দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো এলাচ। তো দুটো এলাচের দানা আমি এরকম একটু গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। এতে করে তো দইয়ের মধ্যে খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার হবে। আর এবার আমি কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটা কিন্তু একটু ঠান্ডা করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করবেন, দেখবেন দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো দুধটা এদিকে ততক্ষণে ঠান্ডা হোক। আর এদিকে এবার আমি নিয়েছি এখানে টক দই। তো এখানে একশো গ্রাম টক দই তো আমি আগে থেকে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। আর টক দই থেকে কিন্তু খুব ভালো মতো জলটা ঝরে গিয়েছে। আর দেখুন টক দইয়ের মধ্যে কতটা জল থাকে দেখুন। তো তবে অবশ্যই কিন্তু টক দইটা এরকম জল ঝরিয়ে নিতে হবে। আর এখন আমি এই জল ঝরানো টক দইটা একটা বাটিতে করে নিয়ে নেব। আর এই টক দইটা আমি একটু ভালো করে ফেটিয়ে নেব। তো টক দইটা তো খুব ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে ফেটিয়ে নেওয়ার ফলে তো টক দইটার মধ্যে একটা কত সুন্দর ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। টক দইটা কিন্তু এরকম সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে। আর এবার একবার এরকম স্টিলের আমি পাত্র নিয়ে নিয়েছি। তো আজকের আমি দইটা কিন্তু এই পাত্রের মধ্যে বানাবো। তো আপনারা স্টিলের যে কোনো বাটিতে করে কিন্তু এই টক দইটা বানাতে পারেন। এখন আমি এই পাত্রের মধ্যে এক চামচ টক দই নিয়ে নেব।
আর এই টক দইটা তো এই বাটিটার গায়ে কিন্তু খুব ভালো করে লাগিয়ে দেব। তো দেখুন টক দইটা কিন্তু খুব সুন্দর করে আমি লাগিয়ে দিয়েছি। আর এদিকে দুধটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এমন ঠান্ডা করে নিতে হবে যেন আঙুল ডুবিয়ে রাখা যায়, মানে আঙুল সহ্য হবে ঠিক এইভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো সেই ক্যারামেল করে রাখা চিনিটা। তো বন্ধুরা, দোকানের মিষ্টি দই দেখবেন একটু লাল হয়, তো টক দই কিন্তু সাদা হয় আর মিষ্টি দইটা কিন্তু লাল হয়। তো একেবারে দোকানের মতো দই বানানোর জন্য এখানে কিন্তু আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর এই ক্যারামেলটা অল্প অল্প করে দেবো আর দুধের সাথে কিন্তু মিশিয়ে নেব। তো সম্পূর্ণ ক্যারামেলটা দিয়ে দুধটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কত সুন্দর একটা কালার হয়েছে দেখুন বন্ধুরা, একটু হালকা লাল লাল কালার চলে এসেছে। তো ক্যারামেলটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। তো এখানে আমি এর থেকে দু চামচ টক দই দিয়ে দিলাম। তো টক দইটা দিয়েও কিন্তু দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, টক দই কিন্তু অবশ্যই দুধ ঠান্ডা করে তবেই দেবেন, আর দুধ গরম থাকলে তো টক দই দিলে কিন্তু এই দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো অবশ্যই কিন্তু দুধটা এইভাবে একটু ঠান্ডা করে নিয়ে তারপর টক দইটা কিন্তু দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো টক দইটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি যে পাত্রের মধ্যে টক দইটা লাগিয়ে রেখেছিলাম, তো দুধটা সেই পাত্রের মধ্যে ঢেলে দেব। আর এবার আমি ওই দুধের কড়াতে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হয়ে গিয়েছে। আর এখন আমি দুধের পাত্রটা নিয়ে এই জলের মধ্যে বসিয়ে দেব। তবে জলটা যেন একেবারে মুখোমুখি না হয়, দেখুন কতটা ফাঁকা আছে, মানে খালি আছে, এই রকম ভাবে কিন্তু মানে যে পাত্রটার মধ্যে বসাবেন তো পাত্র যেন এতটা মতো খালি রেখে জলটা দেবেন। আর এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব। কড়াতেও আমি একটা এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। তো দইটা আমি দশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি, আর তারপরও একটু আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, দইটা কত সুন্দরভাবে বসে গিয়েছে, দেখুন, দেখেছেন তো কত সুন্দর হয়েছে। আর এখন আমি দইটা নামিয়ে নেব। তো দইটা তো নামিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু এই দইটা একটু ঠান্ডা করে আর ফ্রিজে রেখে দিয়ে খাবেন। তো দই বন্ধুরা সবসময় ঠান্ডায় খেতেই ভালো লাগে। তো আমি এখন আর ফ্রিজে রাখছি না, তো এই অবস্থায় আপনাদেরকে কেটে দেখাবো আজকে দইটা কেমন হয়েছে।
তো দেখুন তো বন্ধুরা, এখন তো এরকম নরম আছে, তো আপনারা একটু ফ্রিজে রেখে দেবেন, দেখবেন দইটা কিন্তু একেবারে টাইট হয়ে জমে যাবে। তো আমি সঙ্গে সঙ্গে দেখাচ্ছি বলে এইরকমই নরম আছে, একটু ফ্রিজে রাখলে তো এটা কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে। দারুণ খেতে হয়েছে বন্ধুরা, দুর্দান্ত টেস্ট হয়েছে। আরো ফ্রিজে রাখলে তো একটু ঠান্ডা ঠান্ডা হবে, খেতে আরো ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু মাত্র দশ মিনিটে কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে কিন্তু খুব সহজে এইভাবে দই বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে বাড়িতে দই বানালে তো বাজার থেকে দই কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। তো বন্ধুরা, আজকের আমার এই দইয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।